তো হেই গাইস, দেখেছো অবশেষে আমাদের বাড়ির পাশে টিয়া পাখি চলে এসেছে। ও ভগবান,
হ্যাঁ বড়া, তোকে বাড়ির পাশে টিয়া পাখি আসবো নাকি? কারণ তোর বাবাই আগে টিয়া পাখি চাষ করতো।
আমি কি খুশি। টিয়া পাখি ডাকো, বলো ময়না,
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
ময়না, তোর টিয়া পাখির কথা কয় না,
বলো দোকানে যায় না। বলো প্লিজ, একটু বলতে বল না
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
প্লিজ। দেখো গাইস, টিয়া পাখি কি সুন্দর দেখতে।
कौन है ये लोग?
কিরে বাড়া, সুন্দর দেখা যাবো না? কারণ তোর বাবাই টিয়া পাখিরে তেল মালিশ সাবান দইলে পরিষ্কার করে রাখছে, তোর তো কর নাই, নাহলে তোরও দেখা গেত সুন্দর দেখা যাবো না গে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
হাই হাই, আয় আয়, আমার কাছে, আমার কাছে আয়।
আরে টিয়া পাখি, তোমায় তো ডাকপান আছে, তা তুমি যাও, তোমার গায়ের স্পর্শটা ওরে দিয়ে আসো। কারণ ওর বাবাই তোমারে খালি তেল মালিশ দইরে সুন্দর করছে, ওরে তো কর নাই। তাহলে তুমি যাই ওর গা দা একটু টাচ করে দিয়ে আসো, তাহলে উইও সুন্দর দেখতে যাবো।
আসছে না কেন? আয় না, আয় না।
আরে আরে কাক তোমাকে তো ডাকছে, তুমি যাও যাও যাও। এই সরি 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 বন্ধুরা, মুখ দিয়ে বেরিয়ে টিয়া পাখি যাও।